হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালবেলায় আমি এই যে দুধের প্যাকেট থেকে দুধ নিয়ে নিচ্ছি, নিয়ে নিজের মতো এক কাপ চা বানিয়ে নেব, কারণ মেয়ে খাবে বোর্নভিটা আর হাজব্যান্ড তো বেরিয়ে গেছে। তো চাটা করে নিয়ে আমি ভুলে খেয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর চাটা খেয়ে চলে এসেছি, রোজকার মতো কাজে হাত দিয়ে দিয়েছি, বাসি কাজে, কারণ চাটা না খেলে আমি এনার্জি ঠিক পাই না, তার জন্য চাটা খেয়েই আমি কাজ করি। তো এই যে দেখো সকালবেলা উঠে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, মানে কমে গেছে বলবো না, কমে গেছিলো, আবার এই দুদিন হলো ঠান্ডাটা পড়েছে, ঘুরে এসে ঘুরে পড়েছে আর কি, মানে ঘুরে এসে পড়েছে আর কি, কী বলবো। তো ছোটো মেয়েটা তার জন্য কিছু গায়ে মাথায় দেয় না, তার জন্য খুব সর্দিটাও করেছে। তো কী বলো তো বন্ধুরা, সংসারে এত মানে সকাল থেকে উঠে খেটে এবং যতক্ষণ যতক্ষণ না চোখ বন্ধ হচ্ছে মানে রাত্রিরবেলা, ততক্ষণ সবার ফরমাইশ খাটা, কিন্তু সেইটা কোনো মানে দাম নেই, কাজের কোনো দাম নেই। সংসারে হচ্ছে পয়সা দেওয়াটা বা উপার্জন করাটাই মেন কথা, মানে আমার শ্বশুরবাড়ির লোকের কাছে আর কি। যেহেতু হাজব্যান্ড <clears throat> কাজ করে তো একটা টাকা পায়, তো সেটাই তার মূল্যটাই বেশি। কিন্তু যেহেতু আমরা কাজ করি গৃহবধূরা, মানে বাড়ির কাজের কোনো মূল্য নেই, ঠিক আছে। তো বাড়ির কাজেও যে কতটা সময় দিতে হয়, কত কষ্ট, সেটা কেউ বোঝে না।
হ্যালো বন্ধুরা, তো এখন কি বলবো বলছি, বলবো গুড আফটারনুন বলবো না ইভিনিং বলবো, আফটারনুন বলবো। এখন যেহেতু 6টা বাজেনি, এই যে 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো সমস্ত বন্ধুকে গুড আফটারনুন। তো দেখো আমি এই যে উঠে ঘুম থেকে উঠেছি 5টা, বড় মেয়ে পড়তে গেছে। আর এই যে দেখো ছোটো মেয়ে, কি করছো মা?
ভাত রান্না করছি।
ভাত রান্না করছো? ও এই দেখো সমস্ত খেলা নিয়ে বসে পড়েছে। আর সবজি টবজি না পেয়ে এই যে মুড়ি মুড়ি নিয়ে নিয়েছে আমার ছোটো মেয়ে। তো ভাত রান্না করছে আর কি। আর আমি এদিকে কাজ করব। কাজ করব বলতে ওই বেলা তেমন কিছু রান্নাবান্না হয়নি, তো ওবেলা তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি, যেহেতু একদিন করেছিলাম সেই জন্য আর করিনি।
ওই বেলাতে রান্না হয়নি।
ভাত করেছিলাম আর একটু মানে পোস্ত তরকারি করেছিলাম। তো ভাতটা করেছি আমি শুধু খেয়েছি, ভাতটা পুরোই পড়ে আছে, কারণ আমার বড় মেয়ে ছোটো মেয়ে খিচুড়ি খেয়েছে স্কুল থেকে। আজকে যেহেতু শনিবার, স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, মানে এক্সট্রা আরও বেশি, তো তার জন্য দুজনের হয়ে গেছে, হয়েও এখনও বেঁচে রয়েছে। আর দেখো বন্ধুরা, এই যে ফুলকপিটা দেখতে পাচ্ছ, এই ফুলকপিটা ওই বেলা করবো ভেবেছিলাম কড়াইশুঁটি দিয়ে, তো যেহেতু ফুলকপিটা যেহেতু মানে ওরা খাবে না, তার জন্য আর নিজের মতো করিনি। আর হাজব্যান্ড তো নেই, তোমরা জানোই, মানে কাজে গেছে আর কি। তো তার জন্য ভাবলাম রাত্রিরে করি, তাহলে সবাই একসঙ্গে মিলে খাবো, মিলেমিশে, ঠিক আছে। তো তার জন্যই করিনি। আর এই বেলা করবো কপি রান্নাটা, ফুলকপিটা কড়াইশুঁটি দিয়ে। ক্যামেরা করে দেখাচ্ছি ফুলকপিটা কত সুন্দর। আরও এই যে পাতা, এরকম পাতা অনেকগুলো ছিঁড়ে ফেলেছি। তো আমাদের এখানে নান্না গ্রামের চাষের কপি, তো সকালবেলায় একদম টাটকা ছিল, আরও পাতাগুলো আরও তরতাজা ছিল, কেটে দিয়ে গেছে, মানে কিনে নিয়েছি আর কি। আর দাম নিয়েছে হচ্ছে 25 টাকা। আর কপিটা দেখতে কত সুন্দর দেখো বন্ধুরা, দেখে যেন মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, এরকম লোভ লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, আর রান্না করতে হবে না। ভাত আছেই ওবেলার, আর এবেলা দেখি তরকারিটাই করবো, আর কি করি, রুটি করার ইচ্ছা আছে, তো কতটা কি হয় দেখি, তারপরে করব। তো চলো আবার পরে আসছি।
আর এই যে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি সন্ধ্যের টাইমটায়, কেন দিনের বেলা সময় হয়ে ওঠেনি। তো দেখো বোতলগুলো কীভাবে কত নোংরা হয়েছে, আর জল খেতে ঘেন্না লাগছে আর কি, নিজেরই ঘেন্না লাগছে। তো ভাবলাম চলো বোতলগুলোর মধ্যে ওই পাউডারটা একটু লাগিয়ে রাখা যাক, মানে মাখিয়ে রেখে দেবো। আর কালকে সকালবেলা যখন টাইম কলে জল আসবে তখন ওই জলের মধ্যে ভালো করে একদম নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবো। কারণ এই নোংরা বোতলে জল খেতে যেন গা ঘিন ঘিন করছে নিজেরই। কিন্তু কী করবো বলো তো বন্ধুরা, সময়ের অভাবের জন্য আর কাজের এত প্রেশার, তার জন্য সময় হয়ে উঠছে না। তার জন্য ভাবলাম যাক যত কাজে থাক, আজকে মাখিয়ে রেখে দিই, কালকে সকালবেলা জল আসলে ধুয়ে দেবো। তো সেইটাই এখন করে নিচ্ছি, সন্ধেবেলায় টাইম পেয়েছি। তো মেয়ে তো ঘরের মধ্যে খেলছে, ছোটো মেয়ে, আর বড় মেয়ে পড়তে গেছে। তো ওই আর কি। তো কী বলো তো বন্ধুরা, মেয়েদের রোজগেরে হওয়াটা মানে খুব প্রয়োজন। কারণ মেয়েদের রোজগারে না হলে কী হয় বলো তো বন্ধুরা, সবসময় পরের উপর নির্ভরশীল হতে হয়। মানে স্বামী বলো বা বিয়ের পর স্বামী, আর বিয়ের আগে ভাই, বাবা মা। তো বাবা মায়ের উপর নির্ভরশীল হওয়াটা খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু ভাই বা হাজব্যান্ডের উপর যখন নির্ভরশীল হয় তখনই খারাপ লাগে। কারণ তার উপর আবার এত কাজ করার পর যখন বলে যে তোমরা মানে তুমি কী করেছো, বা তার উপরেই সব কিছুটা নির্ভর করে, মানে সে যেটা ঠিক করবে সেটাই হবে।
তো দেখো বন্ধুরা, আয়নাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, কিন্তু পুরো একদম চকচক করছে, মানে মুখ দেখা যাচ্ছে।
আর আগে মানে মোছার আগে যা অবস্থা ছিল, আর এই ছোটো মেয়েটা তো খাবার দাবারগুলো নিয়ে গিয়ে খায় না কিছু না, ওখানে লাগিয়ে দেয়, যার জন্য মানে অতটাই নোংরা হয়েছে, তার জন্যে অতটা নোংরা হয় আর কি। আর এমনিতেও ধুলো টুলো পড়ে সেটা নয়, কিন্তু খুব একটা তো পরিষ্কার করা হয় না, কারণ সময়েরই অভাব। আর কি বলো তো বন্ধুরা, এই জিনিসগুলো আমার অনেক শখের আর অনেক কষ্টের, ঠিক আছে? অনেক কষ্ট করে করে মানে অনেক কষ্ট করে লোন নিয়ে নিয়ে কিস্তিতে এগুলো করিয়েছি, যেগুলো মানে কী কী জিনিস বলো তো, এই যে শোকেস বলো, তারপরে এই ফ্রিজ বলো, তারপর বাড়িতে যে পাম্প বসিয়েছি মানে মোটর, সেটাও লোন নিয়ে করা বন্ধন থেকে। তো সেই জন্যই গায়ে লাগে, মানে গায়ে লাগে মানে কি নষ্ট হয়ে গেলে গায়ে লাগে, মানে খারাপ হয়ে গেলে, যে এই যে অনেক কষ্ট করে হয়েছে, আর এখন যা অবস্থা এখন আর করতে পারবো না। মানে যদি জিনিসগুলো নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, হয়তো আর করতে পারবো না। কারণ আগে তখনকার মানে যখন কিনেছি করেছি আর কি, তখন মানে দামও অনেক কম ছিল, কিন্তু তার তুলনায় এখন অনেকই দাম বেশি। মানে দিন যাচ্ছে যত দামও বেড়ে যাচ্ছে, তো দাম তো বাড়বেই সেটা নয়, কিন্তু সে মানে ইনকামটা বাড়ছে না আর কি, কিন্তু জিনিসের দাম হু হু করে হুড় করে বেড়ে চলেছে।
মা,
হ্যাঁ,
দেখো কি শয়তান।
তো সেই জন্যই বলছি আর কি, মানে জিনিসগুলো ক্ষতি হয়ে গেলে মানে নষ্ট হয়ে গেলে আর করতে পারবো না। আর আগের থেকে অবস্থাটা মানে আগে এক অবস্থা ছিল, কারণ তার তখন সংসারে লোকজনও কম ছিল, দু স্বামী স্ত্রী ছিলাম, হয়তো আমার বড় মেয়েটা ছোটো ছিল। এখন তার তুলনায় লোকও বাড়ছে, পেটও বাড়ছে, খাওয়া দাওয়া বাড়ছে, পড়াশোনা সব জিনিসটাই আছে ওই ইনকামের মধ্যে। মানে মাসে মানে একদম পুরো হিসেব করা পারফেক্ট, মানে কথার কথা বলছি, 20 তো 20, 22 তো 22, 21 কি 21, এরকম একটা মানে পারফেক্ট টাকা আর কি, মানে ওর থেকে এক্সট্রা কিছু ইনকাম বা কিছু হয় না। আর আমি তো কিছু করি না জানো, আমি হাউস ওয়াইফ, কিছুই করি না। তো ওইটুকু টাকার মধ্যেই আমাকে সবটা ম্যানেজ করতে হয়। ধরো মেয়ের একটা টিউশানি বেড়েছে, সেটাও ওই টাকার মধ্যেই ম্যানেজ করতে হবে। মানে ধরো 10,000 টাকা আমাকে দিচ্ছে, সেটার মধ্যে লোন আছে, সংসার খরচা, মেয়ের টিউশানি, খাওয়া দাওয়া সবই আছে। তো টিউশানি একটা বাড়লেও এক্সট্রা কিছু পাওয়া যায় মানে টাকা পাবো না, যে একটা টিউশানি বেড়েছে তার জন্য এক্সট্রা পয়সা মানে আমাকে দিচ্ছে আর কি, তা না, ওর মধ্যেই ম্যানেজ করতে হয়।
দূর হলো না। ওরা ভূত কিট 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 করলো।
তো তার জন্যে এইসব জিনিসগুলো যদি ক্ষতি হয়ে যায় খুবই কষ্ট হয়, আর হয়তো করতেও পারবো না আর কি। তো ওইটাই আর কি, তার জন্যই আর কি একটু যত্ন রাখার চেষ্টা করি, কিন্তু যদিও বা জানি খুব একটা সময় দিতে পারি না, সময় হয়ে ওঠে না, কারণ দুটো বাচ্চা, বাজার, দোকান, রান্না বান্না সবই আছে, রেশন, ডাক্তারখানা, সব যা যাবতীয়।
বলতে নেই, ওগুলো শীষে পেরে যাবে।
হাজব্যান্ড শুধু টাকাটা, মাসের টাকাটা হাতে দিয়ে খালাস। তো নিজের শরীরের মানে ওদের দিকে যত্ন করতে করতে, ওদের দিকে ধ্যান দিতে দিতে নিজের শরীরের কথাই ভুলে যাই। নিজে না একটু ঠিকঠাক মতো চান করা, না সাবান মাখা, না পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এরকমভাবে মানে হয়ে ওঠে না। তো খালি মনে হয় যাকে আজকে হচ্ছে না, ঠিক আছে কালকে করব, আবার কালকে আসলে মনে হচ্ছে যাকে কালকে, আজকে হচ্ছে না আবার কালকে করবো, এরকম করে করে দিন চলে যাচ্ছে। আর যেদিন একদিন মানে যে সময় চলে যায় সে সময় আর ফিরে পাওয়া যায় না আর কি। তো যাকে দেখাই যাক, বাচ্চা মেয়েটা বড় হোক, মেয়েটা বড় হলে স্কুলে ভর্তি হলে তখন হয়তো সময় পাবো, অনেকটাই পাবো। কারণ এখন তো সামনেই স্কুলে যায়, এমনি খিচুড়ি স্কুলে যায়, তো ঘন্টাখানেকের মতো পাই একটু কাজের, তো আর একটু বেশি সময় পাবো বড় হলে। এবার তার সঙ্গে সঙ্গে স্কুলের খরচাও বেড়ে যাবে, স্কুল সবটাই আছে। তো জানি না কতদূর কী হবে আর কতদূর কী করতে পারবো, কতদূর মেয়েগুলোকে পড়াশোনা করাতে পারবো, আদৌ পারবো কি না, এইসব চিন্তা ভাবনা সারাক্ষণ মাথায় ঘোরে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, অনেকটা বকে ফেললাম, অনেক কিছুই বলে ফেললাম, ঠিক আছে। এগুলোই একা গুমড়ে গুমড়ে ভাবনা চিন্তা করি, কিন্তু আজকে সবটাই উগড়ে দিলাম তোমাদের কাছে, ঠিক আছে। তো চলো, কী বলো তো বন্ধুরা, সংসারে আগে অভাবটা ছিল কিন্তু শান্তিটা ছিল। এখন অভাবও আছে, শান্তিও আছে, দুটোই আছে। তো আগে যখন একা মানে আমার বড় মেয়েটাকে 3 মাসের মেয়েকে নিয়ে সব বছর করেছি, সব বছর দোকান বাজার এখনকার মতনই সবটা করেছি, কাঠে রান্নাও করেছি, এখন যেটা করি না আর কি। তো সেই মানে কষ্টটা করেছিলাম, কিন্তু ঘরে শান্তিটা ছিল, কিন্তু তখন পাশে কাউকে পাইনি। কিন্তু এখন সব অনেক বেরিয়েছে, অনেকজনই বেরিয়েছে, শ্বশুরবাড়ির কথা বলছি আর কি, শাশুড়ি যা অনেকেই বেরিয়েছে। তো আগে ছিল না এইসব, ঠিক আছে। যখন বাচ্চাটা ছোটো মানে ছোটো ছিল আর কি, তখন সবটাই নিজেকে মানে করতে হতো আর কি। তো যাকগে থাকগে এসব কথাবার্তা, মানে অনেকই কথাবার্তা হলো। তো দেখো বন্ধুরা, ওই বেলা তো তেমন কিছু রান্নাবান্না হয়নি, তোমাদেরকে আগেই বলেছি। তো এই যে ফুলকপিটা এখন রান্না করব, আর তার জন্য এই যে জিরেটাও বলা যে রোদ্রে দিয়েছিলাম, সেই জিরেটা এখন গুঁড়ো করে নেবো, গুঁড়ো করে ডাব্বায় রেখে দেবো। আর এই জিরে গুঁড়োটাও আমার অনেক দিনই যায়। তো এই রকম মানে আগে জিরের গুঁড়োর প্যাকেটই কিনতাম, কিন্তু আমার মায়ের থেকে যেহেতু জেনেছি, তখন থেকেই গোটা জিরে কিনে নিয়ে এসে বাড়িতে গম মানে পিষি আর কি, মানে গুঁড়ো করি আর কি, ওইটা টেস্ট বেশি থাকে কেনার থেকে।
তো এই যে দেখো বন্ধুরা, জিরে গুঁড়োটা এর মধ্যে ঢেলে রাখলাম। ওই ডাব্বাটা নিয়েছিলাম, ডাব্বাটা ছোট হয়ে যাচ্ছে, তার জন্য মানে ধরছে না, আরও বাড়তি থেকে যাচ্ছে, তার জন্য এই বড় ডাব্বাটার মধ্যেই জিরেটা রাখলাম।
Good girl, good girl.
জিরে গুঁড়ো ওবেলা রোদ্রে দিয়েছিলাম, তোমরা দেখেছো, ওইটাই গুঁড়ো করে রাখলাম, ঠিক আছে। এটা অনেক দিন চলবে। আর এই যে আমার বড় মেয়ে পড়ে চলে এসেছে,
তোরা দেখে তো দেখো তারপরে আটা বের করে নিচ্ছি, করবো হচ্ছে রুটি আর ফুলকপির তরকারি। তো কড়াইশুঁটি যে কিনেছিলাম হয়ে গেল আজকে, অল্প কটা ছিল, মানে হয়ে গেল না, আরও অল্প কটা আছে। তো এই কম মানে কষ্টের দিনে আজকেরটা কালকে, কালকেরটা আজকে, এরকম করেই চালাই। কারণ মানে যেটুকু মানে টাকা দেয়, মানে সংসার চালাতে গেলে ভালোভাবেই চালানো হয়ে যায়, কিন্তু এই থেকে আবার লোন টোন দিতে হয়, তার জন্য লোন, মেয়েটার দুটো টিউশানি, তারপরে ছোটো মেয়েটার দুধের খরচা, এগুলো অনেকটাই আছে। তারপরে একটু দেনাদারিও হয়ে যায় মাসের শেষে, তো ওগুলো সব শোধ টোধ করে দেখা যায়, মানে দেখা যায় আর হাতে পয়সা থাকেই না তেমন ধরতে গেলে। যেমন এই মাসেই তো সব হিসাব টিসাব করে হাতের মধ্যে 500 টাকাও মানে থাকছে না আর কি, কী করে সংসার চালাবো সেটাই আর কি হিসেব করে দেখা যায়। তো কী আর করা যাবে, আজকেরটা কালকে, নুন ভাত ফ্যান ভাত এরকমভাবেই মানে খেয়েই আর কি কোনো রকমে মানে খাওয়া নয় খাদ বোঝানো, এরকমভাবেই বেঁচে আছি আর কি। তো এই টাইমে যদি কারো কিছু শরীর খারাপ হয় বা বড় একটা কোনো রোগ হয়, বলা যায় না মানুষের শরীরের কথা, তো হয়তো চিকিৎসার অভাবেই মারা যেতে হবে। কারণ ব্যাংক ব্যালেন্স বলতে একটা পয়সা নেই, যা ছিল ব্যাংকে সব পয়সা তুলে নিয়ে ঘরটর করা হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড একটু দেনাদারিও করে ফেলেছে, সেই দেনাদারিগুলো শোধ করতে গিয়ে আমাকে বিভিন্ন জায়গা থেকে মানে অনেক টাকা করে লোন নিতে হয়েছে, প্রায় 1 লাখ এরকম, মানে এক এক জায়গা থেকে আর কি। তো সেই দেনাগুলোই এখন শোধ করা হচ্ছে, যার জন্য সংসারে এতটা অভাব অনটন দেখা দিয়েছে। তো তারপরে দেখো বন্ধুরা, আমি যে রুটিটা আগে করে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে আমার ছোটো মেয়েকে হাত ধুয়ে আর এই ছিঁড়ে দিয়ে দিচ্ছি অর্ধেক রুটি, আর সঙ্গে একটু গুড় দিয়ে দিচ্ছি, কারণ গুড় দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। আর গুড় আনি না বললেই চলে, সেই যখন পিঠে হয়েছিল তখনই এনেছিলাম, কারণ হাজব্যান্ডের সুগার, আর এনে রাখলে ও বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে যায় আর গুড় খাবে রোজ, তার জন্য ওর জন্যই অ্যাকচুয়ালি আনি না। আর ছোটো মেয়েটা গুড় গুড় করছিলো কদিন ধরে, তার জন্য আজকে আনালাম। আর এই দেখো গুড় দিয়ে রুটি খেতে খাচ্ছে, খুব ভালোবাসে যেটা ও খেতে। আর তারপরে আমি চলে আসলাম এই যে ফুলকপির তরকারিটা বসানোর জন্য। আর ফুলকপির তরকারিটা এত সুন্দর হয়েছিল কি বলবো বন্ধুরা, নিরামিষ তরকারি কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছিল, যেহেতু একদম টাটকা চাষের কপি, তো তার জন্যে এতটা মানে টেস্ট হয়েছিল। আর গলাটার আবার মানে বসে বসে ধরে ধরে গেছে মনে হচ্ছে গলাটা, কারণ ঠান্ডাটা আবার ঘুরে ফিরে এসছে। তো হাজব্যান্ডের বক্তব্য যে ও যেহেতু ভোরবেলা ওঠে, মানে 6টার সময় বেরোতে হয়, তার জন্য ওর সঙ্গে আমাদেরকেও একটু তাড়াতাড়ি শুতে হবে, মানে তাড়াতাড়ি মানে ঘুমাতে হবে আর কি। যেহেতু একটা ঘর দোর, লাইট টাইট জ্বললে ঘুম আসে না, তার জন্য ও যখন শুয়ে পড়বে আমাদেরকেও শুতে হবে আর কি। মানে ওর তালে তাল মেলাতে হবে। ও যখন রাত্রির হবে তখন রাত অবধি জেগে থাকো খাবার দাবার দেওয়ার জন্য, দরজা খোলার জন্য। এবারে ও যদি মানে ওর এখন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সেহেতু আমাদেরকেও তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো এই নিয়ে একটু তর্ক বিতর্ক হয়েছিল কালকে। তো বলছে যে তাড়াতাড়ি শুতে হবে, আর আমি বলছি বাচ্চা নিয়ে হয়ে উঠবে না, তো মানে শুতে হবেই আর কি, এরকম ব্যাপার আছে তাড়াতাড়ি, কারণ লাইট জ্বলে ঘুম আসে না। তো তারপরেই তার জন্যে চলে এসেছি দেখো বন্ধুরা তাড়াতাড়ি রান্না টান্না করে নিয়ে। আর এই যে আমার হাজব্যান্ড আর বড় মেয়ে ভাত খাচ্ছে, আর আমি খাবো রুটি। আর ছোটো মেয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি, গুড় দিয়ে রুটি খেয়েছে। হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো আমার ছোটো মেয়ে খেয়ে দাঁড়িয়ে আছে। ওকে রুটি করে প্রথমে দিয়ে গেলাম, তোমরা দেখলে, তারপরে গিয়ে তরকারিটা করেছিলাম। তো আমার হাজব্যান্ড আর বড় মেয়ে ভাত খাচ্ছে, ফুলকপি আলু আর কড়াইশুঁটি দিয়ে তরকারি করেছিলাম, আর আমি রুটি খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলকে খুব ভালো রেখো এবং আমার পাশে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো না লেগে থাকে, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করব তোমাদের ভুলটা মানে আমার ভুল শোধরানোর জন্য। ভুলভাল বকে যাচ্ছি, উল্টোপাল্টা বকছি, তো ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, এভাবে আমার পাশে থেকো। চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।